সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে অনেকগুলো মিনি ইউপিএস, যেগুলো সরাসরি আপনারা সোলারের বারো ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে বা you IPS এর যে কোনো বারো ভোল্টের ব্যাটারি, সেটা যত এম্পিয়ারই হোক, একশো, দেড়শো, দুইশো বা বিশ, পঞ্চাশ, যে কোনো ধরনের এম্পিয়ারের ব্যাটারি, শুধু বারো ভোল্টের ব্যাটারি সিস্টেম হলেই আপনারা কিন্তু চব্বিশ ঘন্টা কোনো রকম বিদ্যুতের সংযোগ ছাড়াই ব্যাটারির থেকে আপনাদের অনু এবং রাউটারকে ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসগুলো তিনটা প্রোডাক্ট তিন জায়গায় যাচ্ছে। একটা যাচ্ছে কুমিল্লা, একটা যাচ্ছে ময়মনসিংহ, আর একটা যাচ্ছে হচ্ছে ঠিকানাটা মনে নাই। তো এটার এই মিনি ইউপিএসটা, যেটা সোলার ইউপিএস, এটার হচ্ছে তিনটা আউটপুট থাকবে, বারো ভোল্টের দুইটা আউটপুট এবং নাইন ভোল্টের একটা আউটপুট। আপনাদের যাদের অনু এবং রাউটার দুইটাই বারো ভোল্ট তারাও ব্যবহার করতে পারবেন, এবং যাদের অনু বারো ভোল্ট রাউটার নয় ভোল্ট তারাও ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসটা কিন্তু খুবই <coughs> কোয়ালিটি সম্পন্ন, আপনারা দেখেন এটা সম্পূর্ণ একটা ইনটেক্ট প্রোডাক্ট, যেটা আমি আপনাদেরকে সুন্দরভাবে একটা বক্সিং এর মাধ্যমে দেখেন, সুন্দর একটা বক্সিং এর মাধ্যমে এগুলো কিন্তু আপনাদেরকে আমি একেবারে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে দুইটা ব্যাটারি কেবল থাকবে, ব্যাটারি জ্যাক থাকবে, যেটার মাধ্যমে ব্যাটারিতে আপনারা কানেকশন দিবেন। এবং এইখানে এই ডিভাইসটাতে পাওয়ার দেওয়ার জন্য এখানে একটা সুন্দর একটা কর্ড থাকবে, মেইল কর্ড, এবং আপনাদের অনু এবং রাউটারে লাইন দেওয়ার জন্য ডিসি টু ডিসি খুবই ভালো মানের এক জোড়া কানেক্টর থাকবে, একটা অনুতে আর একটা রাউটারে দিতে হবে কানেকশন। তো যারা সরাসরি সোলারের ব্যাটারি বা যে কোনো বারো ভোল্টের ব্যাটারি থেকে আপনাদের অনু এবং রাউটারকে ব্যবহার করতে চান, তারা কিন্তু আমার কাছ থেকে এই ডিভাইসগুলো সংগ্রহ করতে পারেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে একেবারে হোম ডেলিভারি এই প্রোডাক্টগুলো কিন্তু দেয়া যাবে। তো পিরোজপুর থেকে নাসির ভাই এই সুপারস্টারের দুইটা বাল্ব অর্ডার করেছে নাইন ওয়াট, এই দুইটাও যাচ্ছে। পাশাপাশি নীলফামারী যাচ্ছে একটা ওয়াট মিটার, দুইশো এম্পিয়ারের একটা ওয়াট মিটার, সাথে আমি একটা কানেক্টর দিয়ে দিচ্ছি এক জোড়া। তো এই কানেক্টরও যাচ্ছে, ওয়্যার কানেক্টর। আর এই জেলগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার লিকুইড বলে আর কি, ড্রপ লিকুইড। যাদের পাউডার ব্যাটারি আছে, প্রতিটা ব্যাটারিতে কিন্তু আপনারা এগুলো ভরতে পারেন। এগুলো যদি আপনারা ভরে রাখেন, পাউডার ব্যাটারিগুলো কি হয়, এক বছর বা আট মাস পর থেকেই অতিরিক্ত ব্যবহারের কারণে যে ভ্যানের বা রিক্সার যে ব্যাটারিগুলো থাকে এগুলা কিন্তু এক বছর বা আট মাস পরেই কিন্তু ভিতরে যে জেলগুলো দেওয়া থাকে এগুলা কিন্তু শুকিয়ে যায়। তো এটা শুকিয়ে গেলে ব্যাটারি আস্তে আস্তে একেবারে বাদ হয়ে যায়। তো যারা নতুন ব্যাটারি কিনেছেন, আট মাস বা এক বছর ব্যবহার করেছেন, ব্যাটারিগুলা আপনারা মোটামুটি পারফরমেন্স কমে যাচ্ছে বা অতিরিক্ত গরম হচ্ছে, তারা কিন্তু এই লিকুইডটা ব্যাটারিতে ভরতে পারেন। আপনারা অবশ্যই উপকার পাবেন। এটা শতভাগ পরীক্ষিত একটি প্রোডাক্ট। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেয়া যাবে। তো এছাড়াও আমার কাছে রয়েছে সুপারস্টারের নাইন ওয়াট ফাইভ ওয়াটের বাল্ব। এছাড়াও টি এইট সেভেন ওয়াটের যে দেড় ফুট লম্বা যে বাল্বটা আছে, টিউব লাইটটা, এটাও কিন্তু আমার কাছে হিউজ অফ কোয়ান্টিটি রয়েছে। যারা পাইকারি কিনতে চান সুপারস্টারের প্রোডাক্টগুলো, বাল্বগুলো, ফ্যান বা টিউব লাইটগুলো, তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই এক ডজন প্রোডাক্ট কিন্তু নিতে হবে, কম নিলে দেওয়া যাবে না। আর যাদের এই ইউপিএস গুলো প্রয়োজন অনু রাউটার চালানোর জন্য, তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যাদের এই ডিভাইসগুলো প্রয়োজন তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।